আড়াইশো টাকা দিবেন?
হ্যাঁ,
আপনি, আমি যখন আগের দিন আসছিলাম আপনি আমার দেখে ভয় পাইছিলেন, আপনি আমার কাছ থেকে আগে টাকা নিছেন, দেন আপনি আমাকে তেল দিছেন।
না না, এখন ভয় ভয় না।
আপ- না না না, সেদিন আমি রাত করছি ঠিক আছে, বাট আজকে তো আমি তাড়াতাড়ি আসছি, বা আমি এখান থেকে বাসায় যাই আপনাদের এখান থেকে তেল নেই। আপনার এটাও বলছি যে এখানে একটা ভাই থাকতো, ওর সাথে আমার পরিচয়ও আছে, সো ও আমার সাথে কখনো এরকম করতো না, কিন্তু আপনার কাছে আসলে মানে আমি অ্যাজ এ কাস্টমার আপনার কাছে কিন্তু আমি কাস্টমার, সমস্যা না এটা।
এই দেখেন, এই দেখেন, আপনি দেন আমাকে দুই লিটার দেবো, আপনি আমাকে একভাবে দেন, আমি আপনাকে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি আড়াইশো টাকার তেলই দেন, সমস্যা নাই। কিন্তু একটা জিনিস কি, আমি যখন আসি আপনি বলেন যে টাকা দেন আগে, ই করেন, সেদিনকে তো তেলটা পড়েও গেছিলো বলেন।
এখন বলবো না, টাকা বলবো হলো নটার পরের থেকেই টাকা চাবো, এখন তো নটায় চাবো না।
না, আপনার যেটা প্রাইভেসি আপনি সেটা মেনটেন করবেন ঠিক আছে, বাট আমরা কিন্তু এলাকার ছেলেপেলে।
আমি এলাকার হোক সেটা ঠিক আছে, আপনার কথা খারাপ বলছেন না, ভালো কথা বলছেন।
একটা কথা বলি চাচা, রাগ করবেন না, আমি কিন্তু ওই দিন আপনার উপর আমি খুব রাগ হয়েছিলাম।
কেন
কেন রাগ হয়েছিলাম জানেন? কারণ আপনি যদি এরকম ব্যবহার করেন আপনাদের পাম্পে লোক আসা কমে যাবে।
কেন কি কি ব্যবহার করলো? এই দাঁড়ান, আপনি দিয়ে আসি।
এই যে এই যে এই যে দেখেন, এই যে কতটা তেল পড়ে গেল সেদিন।
ও ওই দেখেন কাঁদতেছে।
তো এটা তো আমারই তেল, তাই না?
আচ্ছা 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 ঠিক আছে,
ওটা আরেকটু কাত করেন, দেখবেন আরেকটু পড়বে। ওটা শেষ হয়ে গেলে যে তেল উঠাই দিতে হবে, এটা কোনো কথা না।
ঠিক না, রাগ করেন না।
এটা তো খারাপ লাগে, এটা তো বুঝতে হবে আপনার।
আচ্ছা
টাকা পয়সা মেন ফ্যাক্ট না, আমরা গাড়ি তো আর মাংনা চালাই না, বুঝেন না?
দেবো আছে, দেন না, লাগাই নিচ্ছে কি আসতেছি, দাঁড়ান দাঁড়ান, ওয়েট করেন ওয়েট করেন ওয়েট করেন।
তাই আপনি সেদিনকেও তেলটা ফেলে দিছেন, আজকেও তেলটা ফেলে দিছেন, এটা কোনো কথা চাচা? আমাদের আমরা, আপনি মুরব্বী মানুষ, আপনাকে কিছু বললে দেখেন ঠিক আছে কিনা, আপনাকে কিছু বললে তো আপনি রাগ হবেন।
আচ্ছা ঠিক আছে। আরে না না না, এই যে দেখছেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা পাঁচ কিলো এটা দিতে হলে ভাঙতে চাই।
হ্যাঁ ঠিক আছে, না ওইটা ঠিক আছে, বাট এখানে তেলটা সেদিনও তেলটা পড়ছে, আজকেও তেলটা পড়ছে।
ওকে, ঠিক আছে, যাবো।
মানে ইনি পুরাই মেন্টাল। হ্যাঁ, ওনার কাছে যতবার তেল নিতে আসছি ততবার উনি আমার সাথে সিনক্রেট করছে। সিনক্রেট মানে আমার তেল পড়ে গেল, মানে এটা কোনো কথা? এটা তো আমি টাকা দিয়ে কিনে নিছি, তাই না? আর এটা হলো দিঘলিয়া, সরি বিজয় পাশা। হ্যাঁ, এই পাম্পটা হলো বিজয় পাশা। বিজয় পাশা আপনার এই পাম্পটা, এটা দিঘলিয়ার পরে এই যে পাম্পটা। তো আগে একটা ছেলে ছিল, সে কোনো ঝামেলা করতো না, সে নিলিবিলি দিয়ে দিত। আমি অনেক সময় বাকিও তেল নিয়েছি, এটা সত্য কথা। আমি গোপালগঞ্জ গেছি, আমার কাছে ভাঙটা নাই বা টাকা শর্ট বা বিকাশে টাকা রয়েছে দিতে পারিনি, আসার পথে দিয়ে দিছি। বাট উনি মানে মেবি নতুন আসছে কিনা আমি জানি না, উনি প্রত্যেকটা বার আমার সাথে ঝই ঝামেলা করে, এটা কোনো কথা? আমি গোপালগঞ্জ ফিরতে, আমার গোপালগঞ্জ থেকে বাসায় আসতে আমার প্রায় রাত হয়ে যায়, আটটা নয়টা বেজে যায়। উনি আমার সাথে কাহিনী মারায়, আমার অনেকটা তেলও পড়ে গেছে, মানে মিজাজটা টোটালি খারাপ হয়ে যায় ভাই, কিছু বলার নাই। এইসব পাম্পে মানে এরকমটা না করাটাই ভালো, এমন ব্যবহার করতে হবে যাতে সবাই আসে, এটা কোনো কথা? মেজাজটা পুরো মাখা ঝাঁকা হয়ে যায় ধর।